পূর্ব সিংভূম জেলার বড়াম থানার অন্তর্গত কুইয়ানি গ্রামে ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগের টানা বৃষ্টির কারণে ভেঙে পড়ল মাটির ঘর। মা মেয়ে সহ তিনজন আহত, গুরুতর অবস্থায় মহিলা টাটা মেইন হাসপাতালে ভর্তি। বৃহস্পতিবার কুইয়ানি গ্রামের ওপরের পাড়ার দেব সিংয়ের মাটির ঘর ভেঙে পড়ে। ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে গুরুতর আহত হন তার স্ত্রী সরলা সিং, বড় মেয়ে ভগবতী সিং এবং ছোট মেয়ে প্রিয়া সিং। তারা বাড়িতে ঘুমোচ্ছিলেন। ঘটনার পর আশপাশের বাড়ির লোকেরা সেখানে পৌঁছে সাহায্য করেন। অনেক চেষ্টার পর আহত তিনজনকে ধ্বংসস্তূপ থেকে উদ্ধার করা হয়। ঘটনাস্থলে পৌঁছে ঝাড়খণ্ড মুক্তি মোর্চার কর্মীরা স্থানীয় বিধায়ক মঙ্গল কালিন্দির সাথে কথা বলে আহতদের এমজিএম হাসপাতালে ভর্তি করেন। বিধায়কের অনুরোধে গুরুতর আহত সরলা সিংকে টাটা মেইন হাসপাতালে ভর্তি করা হয়, যেখানে তার অবস্থা আশঙ্কাজনক। তিন দিন ধরে টানা বৃষ্টিপাতের কারণে মাটির দেওয়ালে জল জমে যাওয়ার কারণে দেওয়ালটি হঠাৎ ভেঙে পড়ে। ঘটনার খবর পেয়ে অঞ্চল অধিকারী রঞ্জিত কুমার রঞ্জন, কর্মচারী বিজয় পোদ্দার এবং পঞ্চায়েত প্রতিনিধিরা কুইয়ানি গ্রামে পৌঁছে ঘটনাস্থল পরিদর্শন করেন এবং মামলার তথ্য নেন। অঞ্চল অধিকারী দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগ থেকে ক্ষতিপূরণ প্রদান এবং দেব সিংয়ের পরিবারকে সম্ভাব্য সকল সহায়তা প্রদানের আশ্বাস দিয়েছেন। অন্যদিকে প্রখণ্ড বিকাশ পদাধিকারী কিকু মাহাতো আবহাওয়া আবাসন বরাদ্দের আশ্বাস দিয়েছেন। বিধায়ক মঙ্গল কালিন্দি সরলা সিং এবং তার দুই মেয়ের উন্নত চিকিৎসার আশ্বাস দিয়েছেন। ভুক্তভোগী দেব সিং জানান যে তার একটিমাত্র মাটির ঘর ছিল, সেখানে পরিবারের সকল সদস্য কোনোভাবে বসবাস করতেন এবং তাও বৃষ্টিতে ভেঙে পড়ে। এখন তিনি তার পরিবারের সাথে কোথায় থাকবেন তা নিয়ে চিন্তিত। পূর্ব সিংভূম থেকে বিশ্বনাথ মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media. পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।